আপনারা একটু সবাই শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা অ্যাড হয়ে যান কষ্ট করে। ইয়াসিন, এই ইয়াসিন, খেলা জানোস? খেলা জানোস না? আপনারা অ্যাড হয়ে যান কষ্ট করে একটু। আজকে একটা ব্যতিক্রম খেলা চলতেছে, দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যে আপনারা জানেন, আমরা আপনারা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পঞ্চাশ। আপনারা একটু শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনারা অ্যাড হয়ে যান কষ্ট করে, একটু অ্যাড হয়ে আমাদের পাশে থাকবেন। আমরা এরপরে খেলার অনুভূতিটা জানতে চাইবো। আপনারা একজন বা অ্যাড হয়েছেন, একটু কষ্ট করে অ্যাড হয়ে যান। আপনারা একটু কষ্ট করে অ্যাড হয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদের। আজকে একটা ব্যতিক্রম লাইভ নিয়ে হাজির হয়েছি। আমরা গ্রামে এসেছিলাম, গ্রামের ফুটবলের দৃশ্য আপনাদেরকে দেখার জন্য চলে আসলাম ইনশাল্লাহ। অ্যাড হয়ে যান কষ্ট করে, একটু অ্যাড হয়ে আমাদের পাশে থাকবেন।
আপনারা একটু শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। একটু কষ্ট করে শেয়ার করে দেন ভাই, একটু কষ্ট করে লাইক করে জানান আমাদের ভিডিওটা ভালো লাগছে কিনা, একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ, লাইক করে দেন। আজকে আমাদের সাথে একটু ব্যতিক্রম ভিডিও নিয়ে চলে আসলাম ফুটবল খেলা ইনশাআল্লাহ। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ছোট বাচ্চাদের খেলা, আপনারা অনেক মজা পাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একজনের হাতেই কিন্তু আমরা বল নিয়ে তিনি এখানে পৌঁছেছেন। এখানে পৌঁছানোর পর এখানে বলটা একটু কষ্ট করে আপনারা ক্লিয়ারভাবে দেখার চেষ্টা করবেন। বলটা ওখানে গিয়ে পড়েছে, এদিকে বলটা গিয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাইভের ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে আপনাদের আমাদের পাশে অবশ্যই থাকবেন।
তুই হতাম বারো গিয়ে দিতে
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মোবাইল তো হয়ে গিয়ে না ওটা নাকি বের করলে ফেলে গেল, আরে নট টলে ফেলে দিয়ে
কি ফরিদে?
ওটা not clear.